আজকে আমরা এখন আসছি শৈলকুপা বাজার পাটের হাটে। এই হাট প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। সামনে এই পাটটার দাম ধরাচ্ছে, অনেক বড় গাড়ি আর কি। দাম দর হলে জানাচ্ছে যে কত বলে। কত বড় ব্যাপারের ভিড় দেখেন খালি। সামনে যে বড় নসিমনের পাটটা দেখতে পাচ্ছেন, এটা 3300 টাকা দাম দিল। আর ভ্যানের ওইটা 3500 টাকা দাম দিল পাট। যে এইটা 3500 টাকা দাম দিল।
না বিয়ে ঝাঁটা দাও, বিয়ে ঝাঁটা, বিয়ে হচ্ছে বিয়ে।
চাচা, এই পাটটার দাম দিল কত?
এ দাম দেশে 3500 টাকা কুচিয়ে খাইতে দেশ।
3500 টাকা এই পাটটা। সামনে এই পাটটা ব্যাপারীর সাথে দাম দর হচ্ছে, দাম দর হলে আমরা জানাচ্ছি যে কত বলে। 3500 টাকা এই পাটটা বিক্রি করে দিল, 3500। বাজারে পাট অনেক কম আর কি। এই পাটটা 3350 টাকা বিক্রি হয়ে গেছে আর কি। এই পাটটা দাম দর হচ্ছে 3300 টাকা দাম দিল এই পাটটা। এই যে সোনালি কালারের একটা পাট, এই পাটটা ভালো কোয়ালিটির আর কি। এই পাটটা কত বলেছে?
3550।
3550। এটা সোনালি কালার একদম। বাজারে পাটের অবস্থা স্থিতিশীল, বাজারে পাটের দাম শুধু কমতেছে আর কি বলবো। দেখি অল্প কয়টা পাটের দাম দর করতেছে, দেখি কত দাম বলে।
যা কয়েছে কয়েছে 3500 টাকা, বেশি দাম পাতা নাই, 3500।
এই পাটটা ব্যাপারী 3500 টাকা দাম দিল, দিয়ে মানে চলে গেল, দিল না কৃষক। এই পাটটা দাম দর করতেছে ব্যাপারী, দেখা যাক কত বলে। এই পাটটা কত দাম দিল সর্বোচ্চ?
3460 টাকা দাম দিয়েছে, তারপর ফেরত দাম।
3560 টাকা দাম দিচ্ছে। আচ্ছা, বাজারে ডিসেম্বর মাসের জন্য মানে ব্যাংকের জন্য আর কি পাটের দাম টাম কমে যাচ্ছে আর কি। বাজারে পাটও কম দেখতে পারতেছেন, পাট কিন্তু অনেক থাকে, পাট এবার কম আসছে হাটে আর কি। আজকে পাটের বাজারে সর্বোচ্চ পাটের দাম উঠেছে 3600 টাকা পর্যন্ত সর্বোচ্চ উঠেছে মাথা, আর নিচে আছে 3300 টাকা, আর উপরে সর্বোচ্চ 3600 টাকা। এই যে ব্যাপার, এটা একজন ব্যাপার। হ্যাঁ, তো আজকে বাজার কেমন কি যাচ্ছে?
বাজার নিচে 32, উপরে 36 টাকা।
নিচে 32 উপরে 36। বাজার কি এরকমই যাচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে এরকমই যাচ্ছে।
ও আচ্ছা,
না, মহাজন ভালো।
যে পাটটা এই এক ব্যাপারী কিনছে, সে ব্যাপারী কত দিয়ে কিনছে সে জানাইছে। এই যে তো পাটটা কত দিয়ে নিছেন জানো চাচা? 3500 টাকা দিয়ে নিছেন ওই পাটটা। আচ্ছা আচ্ছা, 3500 টাকা। এই পাটটার দাম দর হচ্ছে, ব্যাপারী রয়েছে, ব্যাপারী দাম দর বলতেছে, দেখি কত বলে। চাচা এই পাটটা কত দাম দর হয়েছে? দাম দর কত হয়েছে এটা? 3500 টাকা। আপনাদের কিন্তু একটা বড় ব্যাপারীর সাথে কথা বলা দিয়েছে এই বাজারের ভিতরে, মনে করেন পাটের সব থেকে বড় ব্যাপারী, সেই কিন্তু মুখে বলে দিল যে আজকে পাট কত কি গেছে দাম। ওটা কিন্তু ভালো বড় ব্যাপারী।